করনী নামাজের মধ্যে মশগুল আছে। আমার নাম ওয়েস না, সালাম তোমাকে, সালাম তোমাকে। হচ্ছেন আল্লাহ নবীর প্রিয়তম একজন মাহবুব বান্দা ছিল। আল্লাহ নবীর সঙ্গে একাধিকবার দেখা সাক্ষাৎ করতে চেয়েছিল, কিন্তু তার ঘরে বৃদ্ধা মা থাকার কারণে নবীর সঙ্গে সরাসরি দেখা হয়নি। কিন্তু মায়ের দোয়া তার জন্য ছিল, যখনই ইচ্ছা করেছে যে আল্লাহর নবীকে দেখব, ওয়াইস করনী চোখ বুজালি মায়ের দোয়ায় চোখ বুজালি আল্লাহর নবীর সঙ্গে দিদার হয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী সাহাবী হযরত আলী, হযরত উসমান কয়ামিন করমচা দেশে ওখানে যেয়ে দেখছে যে ওয়াইস করনী নামাজের মধ্যে মশগুল আছে। যখন নামাজ শেষ করেছে, জিজ্ঞাসা করলেন, ও ভাই ওয়েস। ওই সময় ওয়েস বললেন, ভাই আমার নাম ওয়েস না, আমার নাম ওয়েস না, আমার নাম ওয়েস না। ওই সময় বললেন, ও ভাই, তোমার মা তোমাকে ছোটবেলায় কি বলে ডাকতো? তিনি বললেন, আমার মা আমাকে ওয়েস ওয়েস বলে ডাকতো বাবা। ওই সময় বলেছিল, ও নবী পাকের গোলাম, ও বাবা ওয়াইস করনী, তুমি চিন্তা করো না, আল্লাহর নবী এই হাদিয়াগুলো তোমার কাছে পাঠিয়েছে। আর আল্লাহর নবী বলেছে, আমার ওয়াইস করনীকে বলবে, আমার তামাম গুনাহগার উম্মাত উম্মতির জন্য দোয়া করতে বলবে। ওই সময় বললেন, ভাই ঠিক আছে। ওই সময় ওয়াইস করনী আবার কিছু দূর যেয়ে সেখানে চলে গেলেন। বলে, বাবা দাঁড়াও, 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 এখানে দাঁড়াও। ওই সময় ওয়াইস করনী আবার গুটি পায়ে হাঁটতে হাঁটতে আবার কিছু দূরে কোনো জঙ্গলে গিয়ে সেখানে আল্লাহু আকবার বলে নামাজে মশগুল হয়ে গেলেন। এই দুই ব্যক্তি আল্লাহ নবী সাহাবী আলী ওসমান এরা ওই সময় হাঁটতে হাঁটতে বললে, বাবা, এই ওয়াইস করনী আমাদের এখানে দাঁড় করে দিয়েছে, কিন্তু ওয়াইস করনী আমাদের সঙ্গে এখানে দাঁড় করিয়ে দিয়ে আমাদের সঙ্গে আর দেখা করে না। ওই সময় দুইজন ব্যক্তি বললেন, বাবা চলো আমরা এই ওয়াইস করনীকে আবার তালাশ করার জন্য বার হই। ওই সময় আল্লাহ নবী সাহাবী আলী ওসমান এরা হাঁটতে হাঁটতে দেখছেন যে ওয়াইস করনী তিনি আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে মশগুল হয়। গ্রামের লোক বলেছিল, বাবা, ও মদিনার রাসূলের সাহাবীরা, ও রাসূলের প্রেমিক সাহাবীরা, বাবা তোমরা শোনো, এই ওয়েস যখন রাত হয়ে যায় কোনো জঙ্গলে চলে যায়। আবার যখন দিন হয় সে তখন গ্রামে এসে মানুষের সামনে হাসি হাসি করে। মানুষ যখন হাসে ওয়েস তখন কাঁদে, আর মানুষ যখন কাঁদে ওয়েস তখন হাসে। বাবা ও পূর্ব পাড়ায় সোনামানিকেরা, ও তরুণ জওয়ান যুবকেরা, আল্লাহওয়ালা, ও পর্দার নাসিনা আমার মা ও বোনেরা, সোনার মানিকেরা শুনে রাখো। ওই সময় ওয়েস সালাম ফিরিয়ে বললেন, বাবা তোমরা যদি একটু পরে এসে আল্লাহ পাকের কাছে আমি আল্লাহ নবীর তামাম গুনাহগার উম্মত উম্মতির জন্য ক্ষমা চেয়ে নিতাম। বলেন সুবহানাল্লাহ। এই সময় বললেন, বাবা আমি আল্লাহ পাকের বললাম, আল্লাহ ও আল্লাহ তোমার তামাম গুনাহগার উম্মত উম্মত, আল্লাহ তোমার হাবিবের তামাম গুনাহগার উম্মত উম্মতির ক্ষমা করতে হবে। ওই সময় ওয়েস বললেন, আল্লাহ তোমার হাবিবের তামাম দুনিয়ার উম্মত উম্মতির যদি না ক্ষমা করো, ও আল্লাহ তুমি যদি না মাফ করো, আমি ওয়েস তোমার, আমি ওয়েস করি তোমার গোলাম, তোমার পাগল হয়ে আল্লাহ আমি এই সেজদা থেকে মাথা তুলব না। ওই সময় ওয়েস আল্লাহকে বলে, আল্লাহ ক্ষমা করো, ক্ষমা করো, তোমার হাবিব আমাকে এই শ্বাস প্রশ্বাসগুলো আমাকে দিয়েছে। ও আল্লাহ তোমার হাবিবের দুইজন সাহাবীকে দিয়ে এই পিরাহানটা আমার জন্য পাঠিয়েছে, আর তামাম গুনাহগার উম্মত উম্মতির জন্য ক্ষমা চাইতে বলেছে আল্লাহ। ওই সময় আল্লাহ বললেন, ও বাবা ওয়েস, তুমি শুনে রাখো, আমার নবী তামাম গুনাহগার উম্মত উম্মতিদের আমি তিন ভাগের এক ভাগ আমি আমার হাবিবের গুনাহগার বান্দা উম্মত উম্মতিদের তামাম জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। ওয়েস বলেন, আল্লাহ না, ও আল্লাহ না, না না, আল্লাহ না, আমি মাথা তুলব না, আল্লাহ আমি মাথা তুলব না, আমি সেজদা থেকে মাথা তুলব না, আল্লাহ না না, আমার হাবিবের এক ভাগের এক ভাগ গুনাহগার উম্মত উম্মতির ক্ষমা করলে হবে না। আল্লাহ না না, তামাম গুনাহগার উম্মত উম্মতির ক্ষমা করতে হবে। আল্লাহ বললেন, ও আমার হাবিবের মুহাব্বতের প্রিয় ওয়েস, না না, আমি তিন ভাগের দু ভাগের হাবিবের গুনাহগার উম্মত উম্মতিদের তামাম জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম। ওই সময় বললেন, ভাই আমি দুভাগ আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, ওয়াইস বললেন, বাবা, তোমরা যদি আর একটু লেট করে আসতে, আমি আল্লাহর কাছে তামাম দুনিয়ার মানুষের জন্য আমি তামাম গুনাহ খাতাগুলিকে ক্ষমা চেয়ে নিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নামই ওয়াইস। আল্লাহ পাকের প্রিয়তম মাহবুব বান্দা ছিল। যদিও ভাইজান এসে উপস্থিত হয়েছে, আমরা একবার জোরে তাকবীর দেবো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর বলেন জিন্দাবাদ। জনাব ভাই সাহেব হুজুর, সহায় পূর্বপাড়া ঈদে মিলাদুন নবী জলসা, সহায় পূর্বপাড়া ঈদে মিলাদুন নবী জলসা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আমরা সকলেই খুশি না বেজার? ভাইজান এসছে, আলহামদুলিল্লাহ আমরা সকলেই খুশি। আমরা এখানে পেয়েছি ভাইজান আলহামদুলিল্লাহ তশরিফ বয়ান করবে, সকলেই দোয়া করবে।
ঠিক আছে, ব্যাস।
একটু বসেন তাহলে একটু।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাকে বসিয়ে রাখা। তো যে বিষয় থেকে যে বিষয় বলছিলাম, মূলত আমি কিন্তু বলিনি যে উজ্জা মায়েকে বললেন, মা আমাকে একটা পরনের বস্ত্র দান করো, আমি এই বস্ত্র পরে নবীর দরবারে আমি যেতে চাই, কিন্তু আমি ইমানি কলমা ছাড়তে আমি রাজি না। ভাইয়ের কাছে কিছুক্ষণের জন্য সময়
বলবো না ছেড়ে দেবো?
বলবো?
5 মিনিট বলেন, আমার আবার আরেকজন মাহফিল।
আচ্ছা
ঠিক আছে।
যদিও আমাদের জন্য একটু ডিস্টার্ব হয়ে গেল তো।
না, অসুবিধা নেই, আপনি বলেন।
তো ওই সময় ওই উজ্জা বললেন, মা আমাকে একটা পরনের কাপড় দাও। ওই সময় মাকে বললেন, মা আমাকে একটা বস্ত্র দাও, আমি নবী পাকের দরবারে যেতে চাই, আমি আমার ইমানকে হারাবো না, আমি আমার ইমানকে বিক্রি করে দেব না। যে দিন আল্লাহ পাক ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ও আমার আম্মা জান, যে দিনে কেউ কারো হবে না, পিতা মায়ের হবে না, মা সন্তানের হবে না, কেউ কারো সাহায্য সহযোগিতা হবে না। ও আমার জনম দুঃখীর মা, সেই দিনে হাবিবুল্লাহ আমাদের জন্য শাফাআত করে আল্লাহ পাকের দয়া জান্নাতে নিয়ে যাবে। ও আমার আম্মা জান, আপনি শোনেন, আমি হাবিবের কাছে চলে যাব। আল্লাহ নবী বললেন, বাবা তোমার নাম আব্দুল্লাহ, ঠিক আছে, চলে যাও, চলে যাও, চলে যাও। আমার আসহাবে সুফফার মধ্যে যে সমস্ত সাহাবারা আছে 360 জন, ওই সমস্ত সাহাবারা আল্লাহ নবী সাহাবাদের ডাকলেন, ও আমার সাহাবারা তোমরা শুনে রাখো, বাবা সাহাবারা, এই আব্দুল্লাহকে তোমরা নিয়ে যাও, আব্দুল্লাহকে তোমরা নিয়ে গিয়ে একে একে কলমা শেখাও, একে দরুদ শরীফ শেখাও, একে কোরআন শরীফ শেখাও, একে নামাজ শিখিয়ে দাও, একে তাসবিহ শিখিয়ে দাও, একে অন্যান্য দোয়া দরুদ সব কিছু শিখিয়ে দাও বাবা। ওই সময় সাহাবারা নিয়ে গেল। সাহাবে সুফফার মধ্যে 360 জন সাহাবা ছিল, তারা ওই আব্দুল্লাহকে নিয়ে গেল। আর এই আব্দুল্লাহকে বিভিন্ন দোয়া দরুদ মাসলা মাসাইল কোরআন শরীফ শিখিয়ে দেয় বাবা। ওই সময় আব্দুল্লাহ যত রাত হয় আর আল্লাহর কোরআন বেশি বেশি করে সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া আতাইনা মূসাল কিতাব। এইভাবে আব্দুল্লাহ যত রাত হয়ে যায় ততই আল্লাহর কোরআন জোরে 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 তেলাওয়াত করে। আসহাবে সুফফার মধ্যে ওই সমস্ত সাহাবারা তারা নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘুম হয় না, আমাদের কষ্ট হয়, আমাদের রাতে ঘুমাতে খুব অসুবিধা হয়ে যায়। আল্লাহ নবী খুব তাম্বি করলেন, বাবা না, একে মানা করো না, এর ঈমান বড় দামি হয়েছে। ভাই এসে গেছে, বসিয়ে রেখে বেয়াদবি, এখানেই শেষ করবো,
একটুখানি বলে নেন, ওইটা সমাপ্ত করে নেন, ছোট্ট করে বলে নেন।
এটা শেষ করবো। এখানেই আল্লাহ নবী বললেন, বাবা এর ঈমান বড় দামি, এর ঈমান আনতে গিয়ে এর ঘর বাড়ি সব শেষ করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার সাহাবারা, এর ঈমান এত বড় দামি হয়েছে বাবা, একে তোমরা মানা করো না, একে তোমরা মানা করো না, এর ঈমান এত বড় দামি হয়েছে বাবা। এই আব্দুল্লাহ যদি মারা যায়, আব্দুল্লাহকে আল্লাহ পাক দয়া জান্নাতে নসিব দান করে দেবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আব্দুল্লাহ যদি মারা যায়, আব্দুল্লাহর মরণটা আল্লাহ পাক শহীদের দরজা নসিব দান করে দেবে। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহ পাক আমাকে যখন মরণ করো, আমাকে যে কোনো মরণ করো না আল্লাহ, আমাকে শহীদের মরণ করো আল্লাহ, আমি শহীদের মরণ হতে চাই আল্লাহ। আমরা দোয়া চাই আল্লাহ, যদি আমাদের শহীদ না হয় আমাদের শহীদের পিতা বানিও। আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এর নাম ইসলাম, এর নাম শরিয়ত, এর নাম শরীয়তের আহকাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার থেকে, বোঝার থেকে আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, ভাইজান এসেছেন, তিনি আপনাদের সামনে বায়ান তশরিফ করবে। যারা পিছনে বসে আছেন, মাহফিলের সৌন্দর্য বলে জিনিস আছে, আপনারা এগিয়ে এগিয়ে আসেন, ওঠেন, সকল ওঠেন, সামনে এগিয়ে আসেন। কারণ হচ্ছে এই যে সমস্ত জায়গাগুলো ফাঁকা থাকবে, এই সমস্ত জায়গাগুলো তো শয়তান এখানে বাসা বাঁধে, শয়তান বাসা বেঁধে আপনাদের অন্তরে ওয়াসওয়াসা দেবে। কেননা হুজুর যখন বলবে শরীয়তের কথা, নবী পাকের সুন্নাহ জীবনের কথা, আপনার মন তখন উদাসীনতা হয়ে যাবে। এই হাদিসে শুনিস নি, বিভিন্ন দিক মন মানসিকতা চলে যাবে। সেই জন্যে যারা ওদিকে আছেন, সামনের দিকে চলে আসেন, মাহফিলের আদবটা বজায় রাখেন। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে, বোঝার থেকে আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আপনার